ইতালি যেতে ইচ্ছুক যাত্রীদের জন্য সুখবর, ইতালি সরকার নতুন করে আরও 7 লক্ষ শ্রমিক নিয়োগ দিতে পারে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। বাংলাদেশে অবস্থানরত ইতালির রাষ্ট্রদূত এবং বাংলাদেশের প্রবাসী ও শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর সাথে একটা বৈঠকে এই ধরনের আভাস দেয় ইতালির রাষ্ট্রদূত। ইতালি সহ ইউরোপের বিভিন্ন দেশে যে হারে অবৈধ লোকজন ঢুকতেছে, সেটা ঠেকাতেই ইতালির সরকার এই ধরনের পরিকল্পনার উদ্যোগ নেয়। তো এখন দেখা যাক, যদি তারা 7 লক্ষ নতুন শ্রমিক নিয়োগ দেয়, তাহলে কিন্তু বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা প্রবাসীরা আছে কিংবা অন্যান্য দেশের লোকজন আছে, তারা ইতালিতে যেতে পারবে। বাংলাদেশে এমন অনেক শত শত লোক আছে যারা বিভিন্ন দালাল কিংবা এজেন্সিকে লাখ লাখ টাকা দিয়ে রাখছে এই ইতালিতে যাওয়ার জন্য। 7 লাখ, 10 লাখ, 12 লাখ, 15 লাখ, যে যেভাবে পারছে এই যে দালালদেরকে টাকা দিয়ে রাখছে, কিন্তু তাদের ভিসা কিংবা ওয়ার্ক পারমিটের কোনো খবর নেই। এই কারণেই দালালকে টাকা দেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, চিন্তা ভাবনা করে তারপর টাকা দিবেন, কারণ কাজ হবে কি হবে না সেটার কোনো গ্যারান্টি নাই। তো এই কারণেই আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে স্টেপ নেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, ইতালির ভিসার জন্য চাইলে অনলাইনেও আবেদন করা যায়, অনলাইনে অপশন আছে। যদি আপনাদের অনলাইনে ভালো নলেজ থাকে কিংবা বন্ধুবান্ধব অথবা আত্মীয়স্বজন কারো যদি অনলাইনে নলেজ থাকে, তাদেরকে দিয়ে চেষ্টা করবেন এই ওয়ার্ক পারমিট বা ভিসার জন্য আবেদন করতে। বাংলাদেশ ছাড়াও মধ্যপ্রাচ্যের যেসব দেশগুলোতে প্রবাসী বাংলাদেশিরা থাকে, তারাও কিন্তু চাইলে ইতালি এবং ইউরোপের অন্যান্য যে সেনজেন এবং নন সেনজেনভুক্ত দেশগুলো আছে, সেগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবে। সেই ক্ষেত্রে সেম অনলাইনে আবেদন করা যাবে এবং ওখানকার যে এমবেসিগুলো আছে, মানে ইতালি কিংবা ইউরোপের অন্যান্য দেশের যে এমবেসিগুলো আছে, সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখান থেকে ইন্টারভিউ দিয়ে আপনারা ভিসা নিতে পারেন। বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে ইতালি কিংবা ইউরোপের ভিসা পাওয়াটা একটু ইজি, কারণ ওখানকার যে এমবেসি সেখানে চাপ কিংবা প্রেশার অনেক কম। পাশাপাশি বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করতেছে তাদেরকে ইন্ডিয়া যেতে হয় বেশিরভাগ ভিসার এই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এবং ভিসার ইন্টারভিউ দেওয়ার জন্য। তো এই কারণেই হাজার হাজার অ্যাপ্লিকেশন জমা পড়ে এইসব এম্বাসিতে, কিন্তু মধ্যপ্রাচ্যে যারা আছে তাদের জন্য অনেকটা ইজি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, সবাই শেয়ার করে দেন বেশি বেশি করে। আজ এ পর্যন্ত।